গত কয়েক সিজন ধরেই রেফারি সিদ্ধান্ত নিয়ে যথেষ্ট বিতর্ক দেখা দিয়েছে ভারতীয় ফুটবল মহলে। সেই জন্য বারংবার এই নিয়ে ক্ষোভের মুখে পড়তে হয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে, শাস্তিও পেতে হয়েছে বেশ কিছু ফুটবল দলকে। তবে সেই সময় একাধিকবার নয়া প্রযুক্তির আনার কথা শোনা গেলেও খুব একটা কর্ণপাত করেননি ফেডারেশন। গতবারের মতো এবারের আইএসএল মরশুমেও ম্যাচ রেফারিদের সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে জোর বিতর্ক। বিশেষ করে কলকাতা ময়দানের দুই প্রধান ইমামি ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার জায়ান্টস দলকে ভুগতে হচ্ছে একাধিকবার। সবকিছু মাথায় রেখেই এই বছরের শুরু থেকেই নয়া প্রযুক্তির প্রস্তুতির জন্য যথেষ্ট তৎপর হয়ে উঠেছিল ভারতীয় ফুটবল ফেডারেশন। পাশাপাশি দেশীয় রেফারিদের জন্য বিশেষ ট্রায়ালের কথাও শোনা যেতে থাকে। সেই মতো কাজকর্ম শুরু হয়ে যায় ব্যাপকভাবে, যা নিঃসন্দেহে ইতিবাচক ভূমিকা পালন করতে পারত ভারতীয় ফুটবলের ক্ষেত্রে। তবে এক্ষেত্রে যে সমস্ত প্রক্রিয়া অবলম্বন করে গোটা বিষয়টিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে, তাতে দেখা দিয়েছে ব্যাপক জটিলতা, যার ফলে এখনো পর্যন্ত দেশের প্রথম ডিভিশন লিগে চালু করা সম্ভব হয়নি এই অভিনব প্রযুক্তি, যা নিঃসন্দেহে হতাশ করেছে দেশের ফুটবল প্রেমীদের। এমনকি ভিএআর প্রযুক্তির অনুপস্থিতির প্রভাব ও পড়তে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। সেই নিয়ে এবার নিজের মতামত তুলে ধরলেন নর্থ ইস্ট ইউনাইটেডের কোচ পেদ্রো বেনালি। এই প্রযুক্তির প্রসঙ্গে একটি জনপ্রিয় মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, অন্য প্রতিটি দেশে দলগুলি রিয়েল টাইম ডেটা ব্যবহার করতে পারে, কিন্তু এখানে সেটা সম্ভব হয় না। বর্তমানে আমাদের উচিত প্রযুক্তিগত সহায়তাকে কাজে লাগিয়ে খেলোয়াড়দের মানোন্নয়ন করা। এতে তাৎক্ষণিক ডেটাগুলি দলের ফুটবলারদের একক দক্ষতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে, যার ফলে খেলোয়াড়দের পাশাপাশি তাদের পারফরমেন্সের মানও যথেষ্ট উন্নত হবে। Kolkata24x7.in।